ক্রিকেটের পড়তি পারফরম্যান্সে ক্রিকেট আগ্রহে ভাটা পড়েছে। খেলা দেখানোর টিভি পাচ্ছে না বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. মাঠের পারফরম্যান্সে মন্দা ভাব, প্রশাসনে অস্থিরতা, তারকা ক্রিকেটারদের অনুপস্থিতি, সব মিলিয়ে ক্রিকেট নিয়ে আগ্রহে ভাটা পড়েছে দর্শকদের। সব মিলিয়ে পৃষ্ঠপোষকদের নজর এখন ফুটবলে। ক্রিকেটের রমরমা দিন এখন আর নেই। তাই তো সম্প্রচার সংস্থা পেতে দুইবার শর্ত বদলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB. বাড়িয়েছে আগ্রহপত্র জমা দেওয়ার সময়সীমা। ১২ জুন ২০২৫ তারিখে জাতীয় দৈনিকে বিজ্ঞাপন দিয়ে ১২ জুলাই ২০২৫ থেকে ১৫ জুন ২০২৭ পর্যন্ত সময়সীমার মধ্যে বাংলাদেশের হোম সিরিজের স্যাটেলাইট, ডিজিটাল এবং ডিটিএইচ স্বত্ব বিক্রয়ের জন্য দরপত্র আহ্বান করে BCB. এর জন্য দরপত্র দেওয়ার শেষ দিন ছিল ৮ জুলাই দুপুর ১২টা। BCB সূত্রে জানা গেছে, এই সময়সীমার ভেতর দেশীয় কোনো প্রতিষ্ঠান দরপত্র জমা দেয়নি। BCB শর্ত আরোপ করেছে ১০ লাখ মার্কিন ডলার সিকিউরিটি ডিপোজিট, যা দরপত্রের সঙ্গে জমা দিতে হবে। ব্যাংক ড্রাফট, পে অর্ডার, অপরিবর্তনীয় ব্যাংক গ্যারান্টি অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পরিশোধের দিনের বিনিময় হার অনুযায়ী জমা করতে হবে। এই শর্তে কোনো দরদাতা পায়নি BCB. বিজ্ঞপ্তিতে প্রথম সংশোধনী আনা হয় ২৭ জুন। ডিটিএইচ স্বত্বকে স্যাটেলাইট স্বত্বের অন্তর্ভুক্ত করা হয়। নিলামে দর প্রক্রিয়াকে ভেঙে শুধুই বাংলাদেশ কিংবা শুধুই বৈশ্বিক অথবা বিশ্বের নির্দিষ্ট কোনো অঞ্চলের জন্য স্বত্ব, এভাবে কয়েকটা প্যাকেজ ভাগ করা হয়। সিকিউরিটি ফি ও সেই অনুপাতে কমিয়ে আনার ঘোষণাও দেওয়া হয় সংশোধনীতে। তারপর আগামী বছর দুয়েকের হোম সিরিজের জন্য সম্প্রচার স্বত্বের কোনো ক্রেতা পায়নি BCB. প্রায় ২ বছরের হোম সিরিজের সম্প্রচার স্বত্বের পাশাপাশি একই শর্তে শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে ৩টা টি-২০ সিরিজের জন্য আলাদা দর প্রস্তাব আহ্বান করে BCB. এই সিরিজ বাদে ১৫ জুন ২০২৭ পর্যন্ত সময়ের বাংলাদেশের সব হোম সিরিজের সম্প্রচার স্বত্বের জন্য দরপত্র জমা দেওয়ার শেষ তারিখ ছিল ২১ আগস্ট। সিকিউরিটিজ ডিপোজিট জমা দেওয়ার শেষ তারিখ ছিল ২৪ আগস্ট। নিলাম প্রক্রিয়ার শুরুর তারিখ ২৫ আগস্ট নির্ধারণ করে BCB. পাকিস্তান সিরিজের এই ৩টি টি-২০ ছাড়াও আগামী বছর দুয়েকে বাংলাদেশে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হিসেবে সফর করবে পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড। আগস্টে ভারতীয় দলের সীমিত ওভারের ক্রিকেটের সফর পিছিয়ে গেলেও সেটা ২০২৬ সালের নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে। এর বাইরে আয়ারল্যান্ডের সঙ্গে এই বছরের শেষে আছে টেস্ট ও ওয়ানডে। বাংলাদেশে আগামী বছর খেলতে আসার কথা অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডেরও। সবকিছু বিবেচনায় আকর্ষণীয় সূচি থাকলেও খেলা দেখায় এমন একটি ওটিটি অ্যাপের শীর্ষ কর্মকর্তা জানান, গ্রাহকের কাছ থেকে সাবস্ক্রিপশন এবং ওভারের মাঝে বিজ্ঞাপনের প্রদর্শনী থেকে আয়, এভাবেই ওটিটি প্ল্যাটফর্মগুলো আয় করে থাকে। গ্রাহক পর্যায়ে আয়টা খুব বড় অংশ নয়, সেটা অনেক সময় মোবাইল সেবাদাতা সংস্থা বা মোবাইলে আর্থিক সেবাদাতা সংস্থার সঙ্গে ভাগাভাগি হয়। বড় অংশই আসে বিজ্ঞাপন থেকে। সেই আয়টা ব্যাপকভাবে কমে গেছে ক্রিকেটের পতনে। ফলে সম্প্রচার সংস্থা যে স্বত্ব কিনে সেকেন্ডারি মার্কেটে বিজ্ঞাপন বিক্রি করে টাকাটা তুলবে, সেই জায়গাটায় বিপুল ঘাটতি দেখা দিয়েছে বলেই প্রতিষ্ঠানগুলো আগ্রহ দেখাচ্ছে না। তবে শেষ পর্যন্ত কিছু না হলে রাষ্ট্রীয় টিভি চ্যানেল বিটিভি তো আছেই। পাকিস্তানের বিপক্ষে টি-২০ সিরিজের সম্প্রচার সংস্থা না পাওয়া গেলে হয়তো একই পথে হাঁটতে হবে BCB কে।